প্রতিনিয়ত আমাদের এই কন্ট্রোভার্সি জোনে মানে অন্যায় হয়ে যাচ্ছে, প্রতিনিয়ত অন্যায় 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 হয়ে যাচ্ছে। আর এই কিছু মানুষ করে গেছে ডে ওয়ান থেকে, তখন তারা একই জায়গায় ছিল, একই গ্রুপে ছিল, একজনকে বললে হাজারজন নেমে যেত, একজন অন্যায় করছে সেই অন্যায়টা যে অন্যায় না সেটা বলার জন্য ময়দানে নেমে যেত। সেই সময় গ্রুপটা ছিল ত্রাস, সেই গ্রুপে সবাই ছিল। এই যে আজকে যে ইপসিতা বেরিয়ে এসছে, সীমা বেরিয়ে এসছে, এরা ওই গ্রুপেই বিলং করতো। তারপর গ্রুপই নেই, গ্রুপ ভেঙে গেছে এই যে লাতখোর দালালের জন্যে। দালাল আজকে দশের লাঠি একের বোঝা যেটা বলতে বসলো, অ্যাকচুয়ালি তাই ছিল সেই সময়, মানে অন্যায় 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 হয়েই যাচ্ছে, তার কোনো প্রতিবাদ ছিল না। তাহলে তার এই চরিত্রটাকে কেটে বাজারে বিক্রি করতো সবজির সাথে। এরম বহু দেখেছি আমি, আমি দেখে পরে এসছি ময়দানে। সেই সময় এরা শুধু অন্যায় না, অসামাজিকও ক্রিয়াকলাপ করেছে, সেগুলো বলবো, তারপরেও বলবো। এই যে লাতখোর দালাল এই যে উক্তিটা করেছে, এই উক্তির উপরও আমার বক্তব্য আসবে, উক্তিটা আমি পরে দিচ্ছি। আগে একটুখানি এই অসামাজিক অনৈতিক যে ক্রিয়াকলাপগুলো করে গেছে সেগুলো একটু তুলে ধরি, নাহলে এরা নিজেদের কর্মকাণ্ডগুলো বেমালুম কিভাবে ভুলে যায়, গিয়ে এত সতী সাজে, এটা আমার কাছে অবাক লাগে। অনেক অন্যায় হয়েছে, তোমরা দেখেছো। অন্যায় করতে করতে এদের নোলা, এদের জিভটা লক লক করতে করতে নাবিতে গিয়ে ঠেকেছিল। যার জন্য তারা কি করেছে, তারা ক্যারেক্টার ধুলির সাথে মিশে দেওয়ার সাথে সাথে বাড়ির সন্তানগুলোকে অ্যাটাক করতে শুরু করে। সেটা কাকে দিয়ে করেছে জানো? এই যে আজকে বলছে না, এই যে কথায় কথায় আইনের পথে দৌড়ানো, এর নামে কেস করা, ওর নামে কেস করা, তার নামে কেস করা, শুরুয়াতটাও করেছিল এরা। সবই বলবো, সবই বলবো, আমার হয়তো ভিডিওটা বড় হবে, কারণ এই যে মুখোশের আড়ালের অরিজিনাল মুখটা দালাল, আরও অনেকে আছে, দালালেরটা আমি বলতে বসেছি, সেটা আজকে প্রকাশ করবো। প্রতিনিয়ত ও যে ফেক একটা কান্না মারায় আর ফেক একটা খবর অপপ্রচার করে এই যে চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি, তারপরেই আবার স্বমহিমায় রণমূর্তি, মানে আরও অনেক কিছু নিয়ে আবার আত্মপ্রকাশ ঘটে। আগে বলে নিই কি অনৈতিক অসামাজিক ক্রিয়াকলাপগুলো করেছে এরা। ক্যারেক্টার লেস করতে করতে দেখলো যে বাচ্চাগুলোর জন্ম বৃত্তান্ত নিয়ে প্রশ্ন তুলি। তাহলে কন্ট্রোভার্সির জোনে আমরা ভিডিও টু ভিডিও কেউ করিনি, ভিডিও বহির্ভূত যত কথা আমরা এখানে গিয়েছি, বারবার বলা হয়েছে ভিডিও বহির্ভূত হচ্ছে, ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে না, সে দেখতে পাচ্ছিল এবং এরা কিছু মানুষ দেখতে পাচ্ছিল। তাদের কাছে ক্যারেক্টার লেস করাটা কোনো ব্যাপার না, মানে এইটা করতে পারলে তার মুখটা অন্তত বন্ধ করা যায়। এইটা আমাদের কন্ট্রোভার্সির জোনে আমি দেখেছি কিভাবে মানে ক্যারেক্টার লেস, কিভাবে কারোর সাথে না দেখেও শুয়ে দেওয়া যায়। তারপর সন্তান, সন্তানের মৃত্যু কামনা বলো, সন্তান জন্মেছে, সেই জন্ম জন্মেছে তার পিতা তার স্বামী না অন্য কেউ। তাই এইটা যখন কেউ বলবে তার কি করণীয় আপনারা বলুন। সব তো মুখ বুজে সবাই সহ্য করেছে। সন্তানের বিষয় এলে মা যে রণচণ্ডী রূপ নিতে পারে সেটা কণিকারা অনেক দেরি হলেও বুঝিয়েছে, এবং সেটা যে একটা কংক্রিট ব্যাপার। এই যে বলছে না হ্যারাসমেন্ট, এইটারও দরকার আছে।
ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন যে তুমি ছোবল দিও না, অন্তত ফোর্স করো। তাহলে কারো সন্তান, সেই সন্তান তার নয়, মানে স্বামীর সাথে মিলিত প্রয়াসের ফল না, সেটা কোন মা মেনে নেয়? আর এইগুলো বলার কারণ কি? এইগুলো বলার কারণ হচ্ছে তুই আমার এগেনস্টে মুখটা বন্ধ কর। কিন্তু সে কিন্তু কোনো রকম স্ল্যাং, চরিত্রহীন করা, সন্তানের বিষয় বলা, সন্তানের বিষয় ছাড়ো, ও এটা ফুলি ফিল করতে পারেনি বলেই অন্যের গর্ব নিয়ে তার খুব কাটাছেড়া করতে ইচ্ছা করে। এবার তার মায়ের কি করা উচিত? তার মায়ের একটা লিগালি পদক্ষেপ নেওয়া উচিত, বিশেষ করে তার স্বামীর মনের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দেওয়া, তার স্বামীর মনের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দেওয়া, যেটা খুব সহজ মনে করেছিল উজ্জ্বলের ক্ষেত্রে, কারণ উজ্জ্বল হেঁটে চলে বেড়ায় না, আর তাহলে সেটা কণিকার জন্য খুব সহজ হয়েছে চরিত্রটাকে বিকানো। মানে আমার কাছে অবাক লাগে, এরা কি পরিবারে এইগুলো দেখেই বেড়ে উঠেছে, যার জন্য খুব সহজে অন্যদের পরিবারে এইগুলো খুব সহজে ইনপুট করতে পারে। দশের লাঠি একের বোঝা, খুব ভালো লাগছে বড় বড় চবর চবর করতে, তাই না? খুব ভালো লাগছে। তখন কণিকা উজ্জ্বলরা মনে করলো যে ওরা স্টেপ নেবে। এবং দেখো, সবাই তো আর আইনের বিষয় বিষয়গুলো খুব ইজিলি জানে না। তখন ওই যে ভগবান বলে না, ভগবান আছে, ভগবানের একটা আশীর্বাদের হাত আছে, তখন এই রমা কণিকা উজ্জ্বলদের দেখতো উইথ রিনি। রিনি রমা যেভাবে উজ্জ্বল কণিকার পাশে দাঁড়িয়েছে, আজকে ওরা যদি না দাঁড়াতো, ওরা যদি মেন্টাল সাপোর্ট না দিত, আমি ঠিক যতখানি জানি ঠিক ততখানি তুলে ধরছি। এতদিনে বলতে নেই, কিন্তু বলতে আমি বাধ্য হচ্ছি, হয়তো এরা নাই পৃথিবীতে বেঁচে থাকতো, এই রকম ডিসিশনও নিয়ে নিয়েছিল। কারণ কি? কারণ স্বামীর মনে সন্দেহ ঘনীভূত করতে পারেনি এরা। এরা বলতে এই বাজারিয়াটাকে এরা তখন গ্রুপ করে করে ওদের নোংরা কথা বলতো। খুব ইজি ছিল, খুব ইজি ছিল। মেন্টালি রাতের পর রাত রিনি সাপোর্ট করে গেছে না ঘুমিয়ে, বোঝাতে পারছি? আর ওদিক দিয়ে রমা আইনি পদক্ষেপগুলো নিয়েছে। কোনো একটা সময় রমাই আপনাদের তার ডেজিগনেশন, তার পোর্টফোলিও, সে কোথায় কতটা তার সম্মান ডিজার্ভ করে বা আমরা তাকে সম্মানিত করি, সেগুলো সব আশা করি পরিষ্কার হবে। দরকার নেই এই মুহূর্তে আমারও কিছু বলার, সময় সমস্ত আপনারা জানতে পারবেন। আমার কথা সেটা না। আজকে উজ্জ্বল কণিকাদের সাথে কেউ ছিল না, তারা মেন্টালি এতটাই ভেঙে গিয়েছিল, কারণ উজ্জ্বলের এই এইরকম শারীরিক অক্ষমতা, আর সেটাকে চরিত্রহীন বাচ্চার বাবাকে এটা বলতে খুব সহজ হয়েছিল, তাই না? তারপর রমারি নিয়ে এসেছিল। ইপসিতার ক্ষেত্রে, ইপসিতা হ্যাঁ নাম করেই বলছি, ইপসিতার ক্ষেত্রে ব্যাপারটা সেরকম ছিল না, কারণ সশরীরে আইন আইনত ব্যবস্থা নেওয়ার আগে তার হাজব্যান্ডের কাছে গেছিল না, কোনো রকম থ্রেট, হুমকি চমকি রুমকি, মেরে ফেলবো, এই করে ফেলবো, সেই করে ফেলবো, কোনো রকম ফিজিক্যালি হওয়ার জন্য যায়নি। প্রমাণস্বরূপ ওই মলের সিসিটিভি ফুটেজ ভীষণভাবে কাজ করবে বোথ সাইড, এমন না যে ইপসিতার জন্য কাজ করবে ওর জন্য করবে না।
এই যে যাওয়াটা, এই যে কর্মক্ষেত্রে কর্মস্থলে যাওয়াটাকে ও প্রাধান্য দিচ্ছে, এইটা বলছে না কেন স্বামীর দূর, কেন বরের কর্মস্থলে এরা গিয়েছিল সেটা বেশি ভাইটাল, না ওরা গেছিল ওইটা বেশি ভাইটাল? গিয়েছিল তার বউ, তার বউকে সে শাসনে রাখতে পারে না, বউ তাকে বিক্রি করছে, সব আসবো। তার বউয়ের জন্য আজকে এই রনের বাবা, রনের জন্ম পরিচয় নিয়ে তো ও খুব বলেছে, এবার কার মারফত কি মারফত কি জেনে বলেছে সেটা অনেক দূরের ব্যাপার, ও বলেছে এবং বলে ও স্বীকারও করেছে যে এটা কে ওকে বলেছিল, তাকেও টানা হবে, কান টানলে মাথা আসবে। তা সেইটা কি ইপসিতা, ইপসিতার হাজবেন্ড, যেই বাচ্চাটা তাদের একমাত্র পুত্র সন্তান আছে, দিদি ওদের বড় মেয়ে আছে, তাকে নিয়েও প্রচুর নোংরামি হয়েছে। বাবা আমি শুধু ভাবি এই সন্তান দেখানো, স্বামী দেখানো, এটাও মনে হয় ভুল করে কারো দেখানো উচিত না, তাকে নিয়েও নোংরামি চলে। মানে মেয়েকে দেখিয়েছো নাও মেয়ের সম্পর্কে বলে দাও। আমি আজকে রনের কথা বলবো, মানে ইপসিতার সেকেন্ড সন্তানটা মানে ছেলে, তার মা বাবা গিয়েছিল যে সত্যি তো মিস্টার দেব জিজ্ঞেস করতেই পারে যে এইরকম কিছু প্রমাণ তার মিসেসের কাছে আছে কিনা। এটা কি অন্যায় হয়েছে বন্ধুরা? অন্যায় আমি এই ঘর থেকে বসে অন্যায় বলবো না, ন্যায় বলবো, কিন্তু এমনও তো হতে পারে আপনারা বলবেন তুমি কি গিয়েছিলে সাথে, যে তুমি বলছো ন্যায় হয়েছে না অন্যায় হয়েছে, ওরা কি চমকেছে না রমকেছে। ঠিক আছে, আমি একজন ভিউয়ার্স, একজন ক্রিয়েটার, সভ্য দেশের সভ্য নাগরিক হয়ে আমি বলতেই পারি যে আইনি পদক্ষেপ নেওয়ার আগে তাকে একটা ওয়ার্ন করার চেষ্টা করেছিল যে আপনার বউকে প্রমাণ দিতে হবে যে আমার এই বাচ্চার বাবা আমি না অন্য কেউ, যেটা ও মিন করছে বারবার যে নন্দাই নন্দাই নন্দাই। কি ইজি না, কি ইজি। আজকে ক্লারিফিকেশান দিতে বসেছে যে ভাগনার সাথে কেন। আরে তুই জিওগ্রাফি পড়াতিস, তুই তো নিজেই জিওগ্রাফিতে বিগ জিরো, তুই জিওগ্রাফি পড়াবি, তুই দীঘা কোথায় কোন রাজ্যে তাই জানিস না, পুরী কোন রাজ্যে, কানপুর কোন রাজ্যে জানিস না কিছু, কোন জায়গা কিসের জন্য বিখ্যাত তাই জানিস না, তুই জিওগ্রাফি পড়াতিস, এই জন্যই মালটা ধসে গেছে। মানে তোর ভাগনার কথা বললাম, ক্লারিফিকেশান দিতে বসে গেছিস কেন মানুষে বলেছে, তো সেটা নিয়েও তোর যদি মনে হয় তুই কর কিছু, কিন্তু তুই প্রতিনিয়ত স্ট্রিম লাইভে স্বীকার করলি যে এটা আমার কথা না, আমার কথা না এবং বলবো না এরমও বলেছিলি, কিন্তু প্রতিনিয়ত তাকে এইটা দিয়ে অ্যাটাক করছিস, হার্ট করছিস। তাহলে তারা বলবে না, তারা তোর হাজব্যান্ডের কাছে যাবে না, তোর বাড়িতে গেলে ভালো হতো, তোর শ্বশুর শাশুড়িকে বললে কি ভালো হতো, মানে সেটাও তো এর পরবর্তীকালে এরকম কিছু হতে চলেছে, দেখ না যেটা বললাম। তাহলে তার হাজব্যান্ড রীতিমতন বাইরে না বেরিয়ে ওইখানে দাঁড়িয়ে শুনবে, মানে আমার সাথে আরও আমার পাঁচজন কলিগ শুনবে, তাতে কি হয়েছে, বইয়ের জন্যে স্বামীর মাথা নত হয়েছে, কর্মস্থলে গেছে, তাকে থ্রেট করতে যায়নি। তাহলে তো আমি বলবো ইপসিতা ঠিক করেছে, আমি বলবো ইপসিতা, ইপসিতার হাজব্যান্ড উইথ দুজন সন্তানকে নিয়ে গেছে, বেশ করেছে, ঠিক করেছে, না হুমকি চমকি বলছি না, প্রশ্ন করতে গেছে আপনার বউ কি বলতে পারে, ও বলেছে আমার বউ বলতে পারে না, তাহলে তাহলে আমার বউ বলতে পারে না মানেই আমার বউ সজ্ঞানে অন্যায় করেছে।
হয়ে গেছে। সেই তারপরে তার হাজবেন্ড বাড়িতে গিয়ে সেই রাত, ও আবার নাটকের সেই শিরোমণি, ওই স্ট্রাইক খাওয়ার পরও ও কি নাটক, তারপরে লিগালি নোটিশ দিল্লি থেকে আসার পর নাটক, মানে ওর নাটক তোমরা বিশ্বাস করবে সত্য বলে, কিন্তু ও যেগুলো করছে অন্যের এগেনস্টে, তারা করলে তারা অন্যায় করছে। সেই বাচ্চার বাবাকে সেই জিজ্ঞাসা থাকতেই পারে তার বাবার, তাহলে কি ওর কাছে কোনো প্রমাণ আছে যেটা তার বউ তাকে বলেনি, মানে ইপসিতা ইপসিতার হাজব্যান্ডকে বলেনি রনের জন্ম বৃত্তান্ত? আমরা আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনও বলবো, সন্তানের পিতাকে পিতাই জিজ্ঞাসা করতে পারে না তার মায়ের কাছে, এরা তো থার্ড পার্সন। আমি বলি প্রচুর সাহসও বেড়ে গেছে, ও জানে একই বিষয় তার পিছনে দুটো হুড়কো, যেটা ও বলছে যে কিছুই হবে না, বিগ জিরো। তা আমরাও তো দেখবো বিগ জিরো কি স্মল জিরো, তাই না বন্ধুরা? ঠিক বলছি তো? হ্যাঁ বলবো, অনেক কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তারপরে স্বামীর কর্মস্থলে গেছে, তাকে কি ঠেক দিতে গেছিল? হ্যাঁ, সব বডি বিল্ডারদের নিয়ে না তো, সে সাধারণ মনে সাধারণ একটা প্রশ্ন করতে গেছিল। আমি মনে করি কন্ট্রোভার্সির জন্যে এরকম আইনি বিষয় বারংবার যাওয়া, পুলিশ থানা, সাইবার ক্রাইম, এইগুলো বারংবার যাওয়া মোটেই ভালো না। কিন্তু সেই পরিস্থিতিটা সৃষ্টি করছে যারা, তাদেরও এই পরিস্থিতি সৃষ্টি করা মোটেই ভালো না। আমাকে স্ট্রাইক দিয়েছিল আমাকে না জানিয়ে, তখনও এই ওয়াইটি দাদাভাই ওকে সঙ্গ দিয়েছিল। ও বলেছে ও বলেছে যে আমাকে ও পোক করেছিল আমার এগেনস্টে তিনটে স্ট্রাইক দেওয়ার। ও বাচ্চা, তাই ওকেও পোক করেছে, ও কিছুই বোঝে না সন্তান কিভাবে হয়, স্বামীর সাথেই শুয়ে হয় না নন্দাইয়ের সাথেও শুয়ে হয়। হ্যাঁ, তোমাকে তো ভুগতেই হবে। তুমি শিশুর জন্ম পরিচয়, তোমার ফাঁকা স্থানে মানুষে আঘাত করছে, সেটা তুমি বড় করে দেখছো, আর যার সন্তান জন্মিয়েছে তার জন্ম বৃত্তান্ত কি করে হলো, বাবার দ্বারা না পিসোর দ্বারা, সেটা তুমি বলতে পারো। হ্যাঁ, তোমার ফাঁকা জায়গা নেই, কেউ কিছু বলতে পারে না। সত্যি আমার অবাক লাগে। হুম, তারপর গলা ফাটিয়ে চিৎকার করছে যে কর্মস্থলে গিয়ে আমার হাজব্যান্ডের হার্টেরও ডাক্তার দেখাতে বলেছে, তুই ডাক, তোর হাজব্যান্ড বলবে, তোর হাজব্যান্ডকে তৈলঙ্গ স্বামী করে ব্লগ চ্যানেলে, কন্ট্রোভার্সি চ্যানেলে দেখাবি, আর অন্য কেউ জামা না পড়লে তুই সেই লেভেলে বিদ্রোহ করিস, নাঙ্গা পুঙ্গা দেখাস, লজ্জা করে না? তুই যেইগুলো দেখাস সেইগুলো কোনো কন্ট্রোভার্সি হবে না, অন্যরা দেখালে কন্ট্রোভার্সি। প্রচুর এরকম পুরুষদের পিছনে তুই লেগেছিলি, ওয়ান টু ওয়ান টু শরীর নিয়ে। তোর ওই পুরুষদের শরীর না চাটতে পারলে ভালো লাগে না। এমনি এমনি বলছিল মন্দিরা না যে আমার দিদিভাই আমার বরের সাথে প্রেম করা, ছোট লোক। এইবার আসি এই যে আইনি আইনি ব্যবস্থা কেন, আইনি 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 বিগ জিরো, আইনি পথে গেলে কিছু হবে না, আইনি এ হ্যারাসমেন্ট করবে, এই হ্যারাসমেন্টের সুযোগটা কেন দিবি রে জানোয়ার? হ্যাঁ, মিথ্যেবাদী, মিথ্যাচারিতা, দুশ্চরিত্রা সবাইকে বানিয়ে দিচ্ছে। হুম, সবাই জানতাম তুই ব্যাক টু প্যাভিলিয়ন করবি, কারণ রোস্টিং অত মুখের কথা না। এই দুরকম সাজা, এই বারবার তুই জানিস এই করতে করতে আমার চারটে ভিডিও নেমে যাবে। তুই যদি কর্মঠ হতিস তাহলে শ্বশুর শাশুড়ির সাথে খেতিস, চারটে প্রাণী, চারটের বেশি না, যে না ননদ আর নন্দাই প্রায় দিন আসে, এই চারটে প্রাণীর রান্না তুই মানে বরটাকেও বিদায় করেছিলি যে তুই একা রাঁধবি, একা বেড়ে একা খাবি। সেইখান থেকে তোর শ্বশুর শাশুড়িও বুঝেছে তুমি একা খাবে, ফুর্তি মারবে, কোনো শ্বশুরবাড়ির কাজে হাত বাটাবে না, তাহলে তোমাকে রাখা না রাখা সমান। তারপরে তুই করবি এই জোকারিপানাই করবি, এটাকে রোস্টিং বলে না। যাই হোক, তোর ব্যাপার, তুই কি করবি না করবি, কিন্তু শুনে নি এই ডায়লগটা। ডায়লগটা মানে বাবা, আমি শুধু ভাবি জীবনটা নরকীয় তো তোর অবশ্যই, আবার নাটকীয়, নাটক ছাড়া তুই কিছু করতে পারিস না। তুই এত বজ্জাত, এই যে আইনি পথে রিম্পার অনেক আগে যাওয়া উচিত ছিল, এই যে তোরা দুজন মিলে পরিকল্পিতভাবে তুই রিম্পাকে নকল করেছিস যে রিম্পা আর কিছু না পেয়ে ওয়াইটি দাদাভাইয়ের পায়ে পড়েছে, সেটা তুই প্রক্সি দিয়েছিলি। কিন্তু যখন স্বীকার করলি তোরা যে বেআইন বেআইনি মানে অনৈতিক কাজকর্ম, অসামাজিক কাজকর্ম করেছিস, তোরা যে এখনও এই ওয়াইটিতে টিকে আছিস, ভাববি অনেক ভাগ্য ভালোর জন্য টিকে আছিস। তোরা প্রচুর অসামাজিক ক্রিয়াকলাপ করেছিস, রিম্পার গলা নকল করেছিস, করে দাদা ভাইয়ের কাছে তুই এমন করে বলছিস যেন তোকে বলে রিম্পা দাদা ভাইয়ের কাছে মানে সরি এক প্রকার চেয়ে নিচ্ছে। হতচ্ছাড়ি, অসভ্য, জঘন্য, জুতাতে হয়। ওইটাই যদি তোর বর করতো আজকে এরকম হ্যারাসমেন্টগুলো তুই হতিস না। কিছু হবে না ধরেই নেই না, কিছু না হবেই না বলেই এগো, কিন্তু এই হ্যারাসমেন্ট, এই টাকা খরচা, এই মানসিক বিপর্যস্ত তোর সাথে তোর বরটাকেও করছিস, যদিও তুই এখানে বোঝাস না আমার বর আমাকে মেন্টালি সাপোর্ট দেয়, কি দেয় না দেয় আমরা জানি, তোর বলতে হবে। সেই রকম আইনি চিঠি এলে যতই তুমি হাজার হাজার টাকা ইনকাম করো, পঞ্চাশ করো, ষাট করো, হাজবেন্ড বলবে যে সুখে থাকতে ভূতই কিলো হচ্ছে, ঘরের কে বোনের মোষ তাড়াচ্ছ, সেইগুলো তোর বর বলে না। যার জন্যই আজকে তোর বরকে বিক্রি করতে হলো। শুনে নিন ডায়লগটা।
আমি আমার চ্যানেল আর আমার হাজব্যান্ডের মধ্যে আমার হাজব্যান্ডকে বেছে নিলাম। এতদিন বলছিলাম যে আমার সংসার না আমার চ্যানেল, আমার সবসময় আমি আমার চ্যানেলকে আগে রেখেছি। যতই ঝড়ঝাপটা গেছে তোমরা দেখেছো যে আমি কিভাবে লড়াই করেছি, কিন্তু আজকে এই পজিশনে দাঁড়িয়ে আমি আমার চ্যানেল আর আমার বরের মধ্যে অবভিয়াসলি আমি আমার বরকে বেছে নিলাম।
তাহলে ও কি বলছে যে আমি ওয়াইটি আর বরের মধ্যে বরকে বাঁচলাম, তারপরেই দেখুন ওয়ান এইটি ডিগ্রি। ওর কমেন্ট বক্সের কমেন্ট তুলে আমি অবশ্যই করে বলবো যে সব মানুষই প্রায় বুঝে গেছিলো যে ও আবার ফিরে আসবে। ওর একবার সিম্প্যাথি কার্ড না খেলে ভালো লাগে না, ওর চোখের জল ওর বের করতেই হয়। এখন স্বামীকে ট্রাম কার্ড খেলছে, স্বামীকে নিয়ে, স্বামীকে প্রতিনিয়ত বিক্রি করে যে এর রোজগারে জল গরম হয় না, যার জন্যেই আমাকে বিক্রি করছে আমার বর। ওর বর ওকে বিক্রি করছে, তো ওকে না বিক্রি করলে উপার্জিত হবে কি করে টাকা পয়সা? তাহলে ওয়াইটিতে ওর বর ওকে বিক্রি করছে, কারণ ওর বরের পয়সা জল গরম হয় না, ও ওর বরকেও বিক্রি করছে। দেখুন, আগে বলেছিল ওর বরের প্রতি ফিলিংস নেই, সেটা মন্দিরার কাছে গিয়েছিল, ওর ফিলিংস নেই বলেই দশ বছরের ছোট একটা পুরুষের সাথে ওর লটর বটর ঘটেছিল। এগুলো মিথ্যে না, বিয়ের আগে ও বোঝেনি যে একটা বিবাহিত পুরুষের সাথে লটর বটর করছে। চিন্তা করুন, এ আবার নাকি কি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এর থেকে ভালো মন্দ নাকি নিতে পারবে, ভালো নেবে।
বরকে পুনরায় বিক্রি করলো যে বরকে আমি কোনো বিষয় সম্মানও জানাই না, মান্যতাও দিই না। বলে দিল যে আমার আগে বর, তারপর রুয়াইটি। তারপরে আবার কোমর বেঁধে বললো যে যদি আমি রোস্টিং করি, যাকে নিয়ে রোস্টিং করছি তাকে গিয়ে নাকি এরা কারা রে, তোরা যা গ্রুপ বেঁধে লোকের পিছনে লাগদিস, আজকে সেটা হতে পারছে না বলেই যত দুঃখ, যত কষ্ট, যত রাগ, জ্বালা পোড়া। কি করলি? সেই বরটাকে বিক্রি করলি। দূরা, বরকে সম্মান দিয়ে বরকে আগে রেখে পিছু টান নেই তো অবশ্যই, পিছু টান থাকলে তুই আবার কন্ট্রোভার্সি জোনে খেলতে আর নামতিস না। তোর আগে পরে সব কিছু মানুষ দেখতে পাবে, অ্যাডভান্স বলবো না, আর সবাই দেখতে পাবে, আর সবার সাথে তুইও দেখতে পাবি, আমিও দেখবো নতুন করে। কি করলি? বরকে ছোট করলি। বরকে ছোট করে রোস্টিং চ্যানেলে এরা নাকি বলবে যে একে স্ট্রাইক দাও। হ্যাঁ, এই তাহলে আর রোস্টিং চ্যানেলগুলো আর থাকতো না, স্ট্রাইকের জ্বালা পোড়ায় তারা ঘুমিয়ে পড়তো। তুই তো মানুষকে পার্সোনালি অ্যাটাক করিস রোস্টিংয়ের নাম করে। ওটা রোস্টিং তো কোনো অ্যাঙ্গেল থেকে হলো না, প্রচুর খাটতে হয়েছে। তুই এই জন্যে bye bye tata bye bye করে দিয়েছিস যে আমি ঝগড়া করতে পারি, ইজ্জত নিতে পারি, আর অন্য পুরুষের সাথে শুয়ে ফেলতে পারি, খিস্তি করতে পারি, সন্তান জন্মেছে অন্য পুরুষের দ্বারা সেটা বলতে পারি, ওইটার মতন ইজি কিছু নেই। এই দুবার দুরকম মানে কাকে কাকে নিয়ে করেছিস সেটা পরিষ্কার, মানে রোস্টিং নামে হোস্টিং করেছিস, মানে মজারু করেছিস, যোগ ভালামি করেছিস, সে কারণেও সীমার তোর পিছন চাটতে হয়েছে। আবার কোথায় কোথায় তোর চাটা অভ্যেস সেটা তো মন্দিরার সময় দেখিয়ে দিয়েছিস। চাপ, বরকে সম্মান জানায় না, বর বাঁচলো কি মলো সেটা দেখে না, কিন্তু ওর নাটক মারাতেই হবে। এ ওই মল থেকে এসে ওর বরের মলদ্বারে ব্যথা উঠে গেছে। আইনি পদক্ষেপ মানুষকে নিতে কেন তোরা বাধ্য করিস সেটা বল। এমন কিছু বলবি না, তারপরেই দেখা গেল তোদের মতন সতী আর কেউ নেই। তোরা এগুলো বলিসনি কোনো কালে। হতচ্ছাড়ি অসভ্য, বিগ জিরো কি স্মল জিরো, দাঁড়া সময় এলেই বুঝতে পারবি। তুই তো ভালোই বুঝতে পারছিস যে হ্যারাসমেন্ট কোন লেভেলে, তুই তো ভালো বুঝতে পারছিস। ওই আর লিগাল অ্যাডভাইজার বনুর কথা বলিস না তো, চারিদিক থেকে লাথি খেয়েছিস, তোকে সবাই চেনে। ক্যাতাকুরানি পর্যন্ত আসানসোলের মেয়েটার কাছে তোর নিন্দা করেছে, কারণ তোর স্বভাব যেটা সেটাই তুলে ধরেছে, পরের মাথায় কাঁটাল ভেঙে খাস। খুব ভালো লাগে না মানুষের চরিত্র কাটাছেড়া করতে, তাতেও হয় না। সন্তানটা তার স্বামীর দ্বারা জন্মায়নি সেটাও বলতে ভালো লাগে। তৈরি থাক, তুইও তৈরি রাখ তোর হাজবেন্ডের অসুস্থতা যেইভাবে বলছিস, তারপরে আবার সেই স্বামীটাকে মানে মেরুদণ্ডটাকে সরিয়ে রেখে আবার কন্ট্রোভার্সি জোনে খেলতে নেমেছিস। আমিও একটা বিষয় তোর সাথে সহমত, কথায় কথায় আইনি কেন পদক্ষেপ নেবে হ্যারাসমেন্ট ছাড়া, কিন্তু এই আইনি পদক্ষেপ পর্যন্ত কেন ছোটাস, কেন তুই বাচ্চা নিয়ে এইসব বলেছিস? একটাই হয়নি এমএসএলদের নিয়ে, ইপসিতা তো সরাসরি করিয়ে দেখিয়ে দিচ্ছে, দেন অ্যান্ড দেন করবে। তৈরি থাক, সব তৈরি হচ্ছে। তুইও যেমন তৈরি রেখেছিস, সে কি আর বসে আছে রে ভাই? প্রমাণ দিতে হবে তোর বরকে কি বলেছে, আমরাও শুনবো। ইপসিতা এত ভালো মানুষই যাচ্ছে কেন, বলছে কেন, কিছুই বলিনি, সেটাও আমরা শুনবো, জানবো প্রমাণ সহকারে, তোর মুখের কথা না, বুঝলি? ও বরকে বিক্রি করতে বসে কান্না করে, আহারে আমি কন্ট্রোভার্সি জোন ছেড়ে দিচ্ছি, তোমরা ইউটিউব দেখা ছেড়ো না, চল।
নিজেকে সেই জায়গায় সেই লেভেলে নিয়ে যায়। সেই সময় এই গ্রুপ মানুষের পিছনে যেইভাবে লাগতো, মানে মানে তারা মানসিক বিপর্যস্ত হয়ে যেত। কেউ কেউ ওয়াইটি ছেড়ে দিয়েছে। তো বজ্জাত, হ্যাঁ, তোদের দেখেই বোঝা যায় তোরা এইসব দেখে বেড়ে উঠেছিস। উইদাউট প্রুফে তোরা ভিডিও করতে বসে যাস, ভিডিওর মধ্যে যা দেখিস না সেইগুলি বারংবার বলিস, আর যেগুলো দেখতে পাস যে যুক্তিপূর্ণ কথা বলছে তখন সেইগুলোকে খণ্ডাবার জন্য চরিত্র বাচ্চা কি করে হলো, নন্দায়ের সাথে শুয়ে হয়েছে, নাঙ্গিপানা করেছে, নন্দায় ফ্ল্যাট কিনে দিয়েছে, তোকে তো সব প্রমাণ দিতে হবে। এবার তোর প্রমাণ দিতে গেলে কে তোকে বলেছে তাকেও টানতে হবে, তাই না? তোরা মানে গ্রুপে যখন ছিলি তখন গলায় গলায় তোদের পীড়িত ছিল, গ্রুপ থেকে বেরিয়ে গেছে, তারা যুক্তি দিয়ে বলছে, তখন তোদের সরগন ফেটে চৌচির হয়ে যাচ্ছে। তা করলে কি করে হবে? সেই সময় সীমাও বাপরে বাপ, কেউ ভয় মুখ খুলতো না, বেরিয়ে এসছে, নিজেকে কারেকশন করেছে, পিছনে লেগে গেছি। ইপসিতা, ইপসিতা কি করেছে? ইপসিতা ভুল করেছিল ওই দলে থেকে বেরিয়ে এসে ঠিকঠাক ভিডিও করছে, আবার ভুল করলে আবার বলবো, ভুল ডে ওয়ান থেকে করে গেছিস। আর আইনি আইনি বিষয়ে সাইবার ক্রাইমে গেছিস, তোর বরের কর্মস্থল শালা চল আমার জন্মস্থান দেখাচ্ছে আর আমি বলবো না। এমন হতো তোর বর অন্য জায়গায় কাজ করে, আমি সেখানে গিয়ে তোর বরের কর্মস্থলের অ্যাড্রেস রিভিল করছি, তাহলে বলতে পারতিস। শালা যেইখানে ও দেখাচ্ছে, যেইখানে ও অ্যাড্রেস মানে দেখাচ্ছে এই দেখো এখানে নামলাম সেখানে নামলাম, তাহলে সেখানে আমার বেড়ে ওঠা, সেখানে আমার শৈশব থেকে এই পর্যন্ত এসছি, সেটা বেড়ে উঠেছে, সেটা ও আমাকে বলবে, তারপর আমি সরি চাইবো। চলে গেছিলো সাইবার ক্রাইমে, মানে তুই করবি ভুল কাজ, তারপরে যাবি সাইবার ক্রাইমে, আর তোকে বলা হবে তোর মতন সত্যবতী কেউ নেই। তোর বর ক্যামেরা ওপেন করে আমাদের কামারহাটি মিউনিসিপ্যালিটি দেখাচ্ছে, আর আমি ঠোঁটে আঙুল দিয়ে থাকবো ব্যাক। আর ইপসিতা গেছে অনেক কারণে গেছে, সে তোর বরকে থ্রেট দিতে যায়নি, তোর জন্যে তোর পরিবার অপমানিত হচ্ছে, মাথা নিচু হয়ে যাচ্ছে, সেটা বল। অন্যকে বলতে খুব ভালো লাগে না? হ্যাঁ, তোর বান্ধবী ললিতার সাথে উজ্জ্বলদের পাড়ায় চলে গেছিলি, মানে খবর সংগ্রহ করবি। তুই মানুষটা ভালো, তুই মানুষটা কদাকার, এই মন্দিরাকে সাপোর্ট করেছিলি ওর সংসারটা ভেঙে যাক এই কারণে। হুম, এই যে ক্যাতাকুরানি বুঝতে পেরেছে, একেবারে জোড়া পায়ে লাথি মেরেছে, যেমন ল্যাটাদীপ্ত মেরেছে তেমনি ক্যাতাকুরানি মেরেছে, এই জন্য ওর সঙ্গ ত্যাগ করেছিস। তা তোর ক্যারেক্টার মানুষে ছিনে গেছে। সেই সময় তোরা যৌথ উদ্যোগে মানুষের পিছনে লাগ দিস, যৌথ উদ্যোগে। তুই তো তোর ওয়াইটি দাদাভাইয়ের ক্যারেক্টার মানুষে করেছে, কিন্তু তুই তুই নতুন করে করেছিস। তার বউ নাকি অন্য জায়গায় কি করতে যায় তুই বলেছিস, সেখানে নামিয়ে দিয়ে আসে, ক্যারেক্টারলেস তুই করেছিস, সেও তোকে করেছে। তারপরেও তোরা দশের লাঠি একের বোঝা হওয়ার চেষ্টা করছিস। হ ভালো তো, হ কোনো অসুবিধা নেই, কিন্তু আইনি পদক্ষেপের পরিস্থিতি কেন সৃষ্টি হচ্ছে আমার কথা সেটাই। আমি তো চাই আজকের দিনেও যে কোন সিন্ডিকেটের মধ্যে বা কোন সিন্ডিকেট রাজের মধ্যে সীমা আছে সেটা উন্মোচিত হোক, সবাই জানুক। কিন্তু সেটা যদি না হয়ে থাকে তাহলে তো ভুলভাল বলা উচিত না আমার মতে। আইনিভাবে তাকে হ্যারাসমেন্ট করছে, আমি ওয়াইটি দাদাভাইয়ের কথা বলছি, সেখানে তুলে দিক এরা সিন্ডিকেট রাজ করেছে, আর কারা বলেছে তারা তো প্রতিনিয়ত তার কমেন্ট বক্স আলোকিত করে, তারা তো বড় বড় প্রমাণ।
কেন বসে আছে? কেন জেলের বাইরে রয়েছে সীমা? আমাদেরও তো জানতে হবে কি সিন্ডিকেট রাজ করেছে, বিদেশ থেকে টাকা এসছে। এগুলো মুখে বললে হবে না, প্রমাণ দিতে হবে। প্রমাণ দিলে আমরা সবাই কোমর বেঁধে সীমার এগেনস্টে নামবো। তাই বলছি এইটা এজলাস না, এটা কোর্ট চত্বর না, না জেলা দায়রা, না সুপ্রিম কোর্ট, না হাইকোর্ট। এটা একটা ওয়াইটির থেকে এক একটা আলাদা আলাদা জোন থাকে, এটা হচ্ছে কন্ট্রোভার্সি জোন। এখানে কন্ট্রোভার্সির নামে সে মানে নোংরামি হচ্ছে, নোংরামি, জাস্ট নোংরামি হচ্ছে, নেওয়া যাচ্ছে না। স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে শুয়ে দেওয়া যাচ্ছে, সন্তানের জন্ম স্বামী দ্বারা হয়নি, খুব বলা যায়, সেইগুলির জন্য আইনি পদক্ষেপ নেবে না। সেটা নেওয়ার আগে বরের কাছে গেছে যে এটা ঠিক করেছে বলুন, তাহলে কিন্তু আমরা আইনি ব্যবস্থা নেব। বর একেবারে শুয়ে পড়ে লেটে বেটে বিশাল কেটেছে সেই রাতটা। সেই রাতটা বিশাল ভয়ঙ্কর বিভীষিকাময় কাটার জন্য তুই দায়ী, তোর জন্য তোর বরকে নতমস্তক হয়ে বাড়ি ফিরতে হচ্ছে। নোংরামি ছুটিয়ে দেবো। ও ওয়াইটিকে ফেলে বরকে বেঁচেছে, দেখো বরকে ফেলে ও ওয়াইটিকে বেঁচেছে। আরে এরকম কাঁচা পয়সা নোংরামি করে এত সহজে স্মুথলি রোজগারের রাস্তা আর কোথাও নেই। মূর্খ, জিওগ্রাফিতে বিগ জিরো, ও আবার জিওগ্রাফি পড়াতো, এই জন্যই ওইগুলি ফেলটু মাল। নিজের কোনো জ্ঞান নেই, ও আবার অন্যকে জ্ঞান বিতরণ করছে। বা সম্মান, সম্মানই, সম্মানের ভাত তোর কপালে নেই, অসম্মানিত। এই যে আইনি পদক্ষেপগুলো তোর এগেনস্টে কেন হচ্ছে আমাকে শুধু বল। যতই বিগ জিরো, যতই হ্যারাসমেন্ট হোক, কেন হবে বল, কেন হবে? ওয়াইটি করতে এসছি পিছনে হুড়কো নেওয়ার জন্য না তো, তুই দেখিয়ে এসছিস ক্যারেক্টার লেস করা, এর সাথে তার সাথে ওর সাথে তার সাথে, সমস্ত মহিলা হয়ে মহিলাদের প্রোটেক্টের জায়গা, প্রোটেক্ট করার জায়গা মহিলাদের অন্য পুরুষদের সাথে বিছানায় শুয়ে দিয়েছিস। বয়স্ক বয়স্ক মহিলাগুলোকেও ছাড়িসনি, বিধবা করে ন্যাড়া করে নিরামিষ খাইয়ে একটা ঘরে বন্ধ করে বে। তুই কে রে বে, এসব করার কে কে বল? চারিদিক থেকে হুড়কো ঢুকে আছে, বের কর এক একটা করে। জানিস কিছু হবে না, বিগ জিরো। কেন হয়েছে হ্যারাসমেন্টটাই বা কেন হবে? সন্তান নিয়ে টানা হাঁচড়া করা, আর তোর ফাঁকা জায়গাটা মানুষ বললে তখন সিম্প্যাথি কার্ড খেলতে বসে যাস। ওই যে বিদায় নিচ্ছিস, হ্যাঁ তুই নিবি বিদায়, চল। তাহলে পরিশ্রমের কাজ, এই যে রোস্টিংটা পরিশ্রমের কাজ, তোর দ্বারা হবে না। তার চেয়ে দুটো খিস্তি দিয়ে বললে তুই জানিস ভিউজ অনেক বাড়বে, কারণ তোর মতন মন মন মানসিকতার মানুষ তোকে দেখতে আসে। যদিও যা তোর সাফ তার সিকিকোনাও তোর ভিউজ হয় না। চলো আজকে এই পর্যন্ত, অবশ্যই করে আর একটা ভিডিওর সাথে দেখা হবে, সেটা অবশ্যই করে কেতাকুড়ানি হুম সমস্ত তুলে ধরবো। হ্যাঁ সব দেখাতে পারছে, বাচ্চার খেলনা লোকনাথ ধামে গিয়ে, না দাদার মার্কেটিং দেখালাম না, কে আবার কি বলবে? এক্স্যাক্টলি তাই, কারণ তুই কিনে দিয়েছিস, কে কার জন্য কিনিল, কত দামের, সেটা দেখালে তো একেই তো তোদের পরিবারটা চচ্চড়ি। মা সবসময় রিলস করছে, রিলসের রানী, আর তোর তো চরিত্র বলেই কিছু নেই, চরিত্রের চচ্চড়ি তুই নিজেই নিজেকে বানিয়ে দিয়েছিস। তার মধ্যে ওই যে লাইফা তার কাটা, আর তার বউ আত পাগলি, মানে তুই বলিস আমরা বলি না, তুই সবসময় পাগলি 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 পাগলি। তাহলে এই রকম মানে এক একটা নাটকে তোরা যাত্রাপালা তোদের সংসারটা, সেটা তুলে ধরবো পরের ভিডিওতে, এটা না। চলো লাভ you all.